আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে থেকে আমাদের ঘরের কাজ শুরু করেছি। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে কাজটা শেষ করার তৌফিক দান করে। এই হইল, ওই যে দেখা যাচ্ছে খুঁট, ওই পর্যন্ত ঘরটা হবে প্রায় 50 হাতের উপরে। 10 হাত বাই 8 হাত রুম হবে এক একটা, বারান্দা হবে 7 ফুট টিনের। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। গাঁথনি দেওয়ার জন্য ওই যে সিমেন্টের বস্তা খোলা হচ্ছে, আজকে প্রথম ইট গাঁথা হবে। এখানে প্রথম যিনি আছেন আমার বাবা, মাঝখানে যিনি আছেন আমার চাচা, উনি আমাদের বাড়ির মুরব্বী। আর এই পাশে যিনি আছেন উনি আমাদের ঘরটা করবে, কন্ট্রাক্টর। উনি অনেক আমাদের এলাকায় অনেক ঘরগুলো করছে। তো এখন ইনশাল্লাহ আমাদের দেওয়ার প্রস্তুতি চলতেছে, প্রথম ইট গাঁথনি দেওয়া হবে। এই যে দেখেন, প্রথম ইট গাঁথনি দেওয়ার জন্য আমাদের ব্যবস্থাপনা সামথিং ভাবে বালু তৈরি হচ্ছে। আব্বা, প্রথম এটা দেওয়াইন আপনি?
হ্যাঁ?
প্রথম গাঁথনির এটা দেওয়াইন।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার দিতে নিয়ে না।
দে, বুঝাই দেও বাইস্তা। ঘরের প্রথম প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা প্রথম গাঁথনির
আচ্ছা, তিনবার দেওয়াই।
আচ্ছা, মাইসো। এরপরে আমার মা দিতেছে।
এটা দিব? দিব তুমি?
আলমগীর ভাই, দেও।
দাও, দাও।
এরপরে আমার বড় ভাই দিচ্ছে। হ্যাঁ।
বিসমিল্লাহ।
তারপরে আমি মুরব্বী। সেটাও আমার অন্তত 10-12 বছরের বড়।
আমার চাচি এখন দিতেছে। আমাদের সকল মুরব্বী, আমার বাবা সহ অনেকে দিয়েছে, এখন আমি দিচ্ছি। বিসমিল্লাহ। ঠিক আছে?
কমেন্ট করো।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ওগো আল্লাহ, তোমার গোলামি শুরু করতেছি। আমাদের বাবা মা, মুরব্বি, ভাই বেরাদর সকলকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাই। ওগো আল্লাহ, আজকে ঘরের প্রথম ইট গাঁথনি হয়েছে। আল্লাহ, মেহেরবানি করিয়া সহি সালামতে যেন আল্লাহ সঠিকভাবে কাজটা হয়, আল্লাহ মেহেরবানি করিয়া তুমি সেই তৌফিক দান করো। আল্লাহ, আল্লাহ, তুমি তৌফিক না দিলে কোনো কিছুই সম্ভব না। আল্লাহ, তুমি যদি তৌফিক দাও, আল্লাহ, সব কিছুই সম্ভব। আল্লাহ, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এখানে আমার বাবা মা, চাচা, ভাই যারা আছে, আল্লাহ, আমার ভাবিরা আছে, আল্লাহ, আল্লাহ, সকলের গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সকলকে তুমি মুক্তি দান করো। ইয়া আল্লাহ, এই বাড়ির অনেক ময় মুরব্বী আল্লাহ কবরে চলে গেছে। আল্লাহ, অনেক ময় মুরব্বী এখন দুনিয়াতে নাই। আল্লাহ, সকলের কবরগুলাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, আমাদের আল্লাহ এখানে যারা হাত উঠাইছে, আল্লাহ জানি না কে কোন নিয়তে হাত উঠাইছে। আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলোকে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলোকে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ, আমাদের সকলের হাজতগুলোকে তুমি গাইবি খাজানা থেকে পূরণ করো। আল্লাহ, আমাদের সকলের হাজতগুলোকে তুমি গাইবি খাজানা থেকে পূরণ করো। আল্লাহ, তোমার কোরআনের খাদেম হিসেবে সারা বাংলাদেশে তুমি ঘুরাইতেছো। আল্লাহ, সুস্থতার সাথে যেন দ্বীনের খেদমত করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, সুস্থতার সাথে যেন দ্বীনের খেদমত করতে পারি, আল্লাহ, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আল্লাহ। আল্লাহ, যতদিন বাঁচায় রাখো, ইজ্জতের সাথে, সম্মানের সাথে যেন থাকতে পারি। আল্লাহ, তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, আমাদের সকলের দোয়াখানি তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত দর্শক, আমাদের ঘরের যে কাজের টাকা নির্ধারিত হয়েছে, এর মধ্যে থেকে প্রথম 10,000 টাকা আমার বাবার হাত থেকে আমাদের যিনি ঘর করবেন ওনার কাছে দেওয়া হচ্ছে। ভাইস্তা কি বকশিস পাইয়া খুশি?
আলহামদুলিল্লাহ, খুশি। মালিক আমাদেরকে খুশি হয়ে 1500 টাকা দিছে।
<laughs> যাক, আলহামদুলিল্লাহ।